তো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে এসেছি তোমার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি আমাদের এইমসের সামনে। এটা হচ্ছে গিয়ে কল্যাণী AIIMS. এটা আমাদের বাড়ির থেকে ঠিক দু তিন কিলোমিটারের, চার কিলোমিটারের দূরত্ব হবে। তো এটা সাত নম্বর আইসার আছে, ওই আইসার ক্রস করেই কল্যাণী রোডের উপরেই একদম এইমসটা রয়েছে। এই যে বন্ধুরা, এই যে ওপাশ থেকে আসছে কল্যাণীর দিক থেকে, আর আমাদের পিছন দিকে এদিকটা যাচ্ছে হচ্ছে গিয়ে একদম এনএস থার্টি ফোর। এ পাশটা একদম এনএস থার্টি ফোর যাচ্ছে, পুরো হাইওয়ে চলে যাবে। আর এটা হচ্ছে কি AIIMS. AIIMS পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। তো বন্ধুরা, কারো কেউ জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবে। না, পুরোপুরিভাবে বোধহয় এখনও চালু হয়নি, কিছু কিছু এখনও বাকি আছে, কিছু কিছু ডিপার্টমেন্ট এখনও বাকি আছে, তবে মোটামুটিভাবে চালু হয়ে গেছে। অনেক পেশেন্ট আসছে, অনেক দূর দূর থেকে পেশেন্ট আসছে চিকিৎসা করাতে এখানটা। তো বন্ধুরা চলো কল্যাণী হাইওয়ে, এ কল্যাণী রোড ধরে গিয়ে এনএস থার্টি ফোর ধরবো। চলো, সে কতক্ষণ তোমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো, আবার দেখা হচ্ছে সামনে। তো আমি এখন পুরো একদম এইমসের গেটের অপোজিট সাইডে আছি। এই রাস্তা ক্রস করে ও পাশে গিয়ে তারপরে ঢোকার গেট। প্রচুর বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে এইমসটা, প্রচুর বড় এরিয়া, প্রচুর। এই পাশটা সোজা চলে যাচ্ছে N H thirty four, N H twelve, sorry N N H twelve, thirty four ছিল, এখন এনএইচ টুয়েলভ। প্রচুর দূর দূরান্ত থেকে পেশেন্ট আসছে।
পুরোপুরিভাবে সব বিভাগ এখনও চালু হয়নি, তবে যে বিভাগগুলো চালু হয়ে গেছে সেই সব বিভাগগুলো প্রত্যেক দিন প্রচুর পেশেন্ট আসছে সেই সব বিভাগে দেখাতে। এদিক থেকে কল্যাণী হয়ে আসছে, কল্যাণীর থেকে আসছে এদিক। তো চলো ভেতরে প্রবেশ করব, ভেতরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই সামনেই সাত নম্বর আইসার। আচ্ছা, আমরা ভেতরে প্রবেশ করেছি। অবশ্যই সবার যাতে সুবিধা হয় তার জন্য আমি ভিডিওটা করছি, কোনো খারাপ কিছু বা খারাপ কোনো মতলব আমার আমাদের নেই। মানুষের যাতে সুবিধা হয় তার জন্য যদি কোনো অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্টে বললেই হবে, আমি ভিডিওটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবো। এই যে এদিকটা পুরো কার পার্কিং, অনেক বড় কার পার্কিংয়ের জায়গা আছে, প্রচুর কার পার্কিংয়ের জায়গা আছে। ভিতরে কত গাড়ি আছে দেখো, তার মানে কত পেশেন্ট এসছে, প্রচুর গাড়ি রয়েছে ভেতরে পার্কিং করা। সব দূর দূরান্ত থেকে গাড়ি এসছে, এগুলো একটা আমাদের লোকাল গাড়ি না, সব দূরের গাড়ি এগুলো। বন্ধুরা, ভিডিওটা একটু কাঁপছে, তার কারণ গাড়িটা চলছে তো তার জন্য। এই যে এটা হচ্ছে কি এমার্জেন্সি, তো এটা হচ্ছে কি এমার্জেন্সি। একটু কষ্ট করে দেখো বন্ধুরা সবাই, কারণ গাড়িটা চলছে তো ওর জন্য একটুখানি কাঁপছে ফোনটা, তাই ভিডিওটাও একটু কাঁপছে। ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল সবার কাছে। কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। আইপিডি বিভাগ অনেক বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে।
গাড়ি রাখার, গাড়ি পার্কিং করার অনেক জায়গা, অনেক। আমার এই চ্যানেলটায় নানান রকম ইনফরমেশন টাইপের ভিডিও অনেক দেওয়া আছে, তোমরা এসে ঘুরে যেতে পারো, ভালো লাগবে, জানতেও পারবে। যে যেখানে যাওনি সেসব জায়গার ভিডিও দেওয়া আছে। দেখেছো কত বড় এরিয়া নিয়ে, অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড়। ভেতরটা একদম শান্তশিষ্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এটা বেরোবার পথ। রাস্তার উপরেই সব থাকার জায়গা, খাওয়ার হোটেল, ওষুধের দোকান, রাস্তার উপরেই, গেটের বাইরেই সব কিছু আছে, সব কিছু। গেট থেকে বেরিয়ে ডান দিক চলে গেলেই কল্যাণী। কল্যাণী একটা খুব ভালো একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা কল্যাণী। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। এই গেট থেকে বেরিয়ে আসলাম, এই হচ্ছে কি মেন রোড। তো আমরা এখন চলে এসেছি এনএইচ টুয়েলভের কাছে। আমাদের পিছন দিকে AIIMS আমরা ছেড়ে আসলাম, আমাদের সামনে আমরা এখন যাচ্ছি এনএইচ টুয়েলভ। এই যে এদিকে লেফট নিলে চলে যাচ্ছে কৃষ্ণনগর, রাইট নিলে চলে যাচ্ছে সোজা কলকাতা বারাসাত। আর এখন তো ফ্লাইওভার ধরা যাবে না, যেহেতু আমরা নিচে আছি, তো ফ্লাইওভারের সাইড দিয়ে আমাদেরকে সার্ভিস রোড ধরে নেব।
এই জায়গাটার নাম কল্যাণী মোড়। এখান থেকে কল্যাণী ঢুকতে হয়, তাই এই জায়গাটার নাম কল্যাণী মোড়। এই আমরা সার্ভিস রোড ধরে নিলাম। সার্ভিস রোড এই একদম সোজা কলকাতা, পিছন দিকে কৃষ্ণনগর বহরমপুর। তো বন্ধুরা চলে আসবো তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটা আর বেশি বড় করব না। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে।